পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, কিন্তু পাথরে কিভাবে ফুল ফোটাবেন? পাথরের কি জীবন আছে? কিংবা ধরুন পাথর যদি হঠাৎ হাঁটতে শুরু করে তাহলে কেমন হবে? সত্যিই কিন্তু এমনটা হয়। পাথর হেঁটে হেঁটে অনেক দূরে চলে যায়। ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালির রেস ট্র্যাক প্লায়াতে প্রায়ই এমন ঘটনা ঘটে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এখানকার পাথরগুলো একাই চলতে পারে, নিজে নিজেই জায়গা পরিবর্তন করে। চলুন একটু জানি। রেসট্র্যাক প্লায়া ডেথ ভ্যালি একটি শুকনো হ্রদ। চলমান পাথরই এই জায়গাটিকে আকর্ষণীয় করে তুলেছে। এখানকার পাথরগুলোকে কিন্তু কেউই কখনো হাঁটতে চলতে দেখেনি, কিন্তু ভূমির উপরে পাথরের দাগ দেখে নিশ্চিত হওয়া যায় এগুলো সত্যিই একা একা নিজেদের স্থান থেকে সরে আসে। কোনো মানুষ বা প্রাণীর পায়ের ছাপ এর আশেপাশে পাওয়া যায় না। পাথরগুলো শুধু সরল পথে যায় না, কখনো কখনো তারা গতি পরিবর্তনও করে, এমনকি চলতে চলতে কখনো একদম উল্টো দিকেও ফিরে আসে। এ ঘটনাগুলো ঠিক কিভাবে ঘটে তা এখনও জানা যায় না। এক একটা পাথর কয়েক বছর পর্যন্ত টানা চলে। চলুন এবার জানি পাথরের জীবন সম্পর্কে। আপাত দৃষ্টিতে পাথরের জীবন নেই। সাধারণভাবে জীবন বলতে যা বোঝায় তার সঙ্গে পাথরের কোনো মিল নেই। পাথর হলো জড় পদার্থ, যার মধ্যে কোনো জীবন্ত কোষ বা জৈবিক ক্রিয়া নেই। তবে কিছু বিশেষ ক্ষেত্রে কিছু কিছু পাথর দেখলে মনে হতে পারে যেন তারা বেঁচে আছে বা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এগুলো আসলে পাথরের মধ্যে রাসায়নিক বিক্রিয়া এবং জলের উপস্থিতির কারণে ঘটে। এখানে কয়েকটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন। জীবন্ত পাথর নিয়ে নানান বিতর্ক রয়েছে। রোমানিয়ার কিছু পাথর যেগুলোকে জীবন্ত পাথর বলা হয়, সেগুলি আসলে বালু এবং সিমেন্টের মতো উপাদান দিয়ে গঠিত। বৃষ্টির জলের সংস্পর্শে এসে এগুলিতে রাসায়নিক বিক্রিয়া হয় এবং এগুলো দ্রুত বৃদ্ধি পায়। এগুলো দেখতে জীবন্ত বস্তুর মতো হলেও আসলে জড় পদার্থ, যা প্রাকৃতিক প্রক্রিয়ার কারণে আকার পরিবর্তন করে। পাথর প্রাকৃতিক প্রক্রিয়ায় যেমন ক্ষয়ে যাওয়া, জমাট বাঁধা ইত্যাদির মাধ্যমে পরিবর্তন হতে পারে। সাধারণভাবে পাথরকে জড় পদার্থ হিসেবেই ধরা হয় এবং এর কোনো জীবন নেই। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।